কোরবানি ঈদের পর জমজমাট হয়ে ওঠে দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার বাজার যশোরের রাজারহাট। কিন্তু এবারে চিত্র একেবারেই উল্টো। ঈদ পরবর্তী প্রথম হাটের মতো দ্বিতীয় হাটও জমেনি। প্রথম হাটের তুলনায় চামড়ার আমদানি বাড়লেও দেখা মিলছে না ক্রেতার। বিশেষ করে বিভিন্ন জেলা থেকে আগত বড় বড় ব্যাপারী ও ট্যানারি প্রতিনিধিরা একেবারেই উধাও। এ অবস্থায় চামড়ার প্রকৃত দামও পাচ্ছেন না বিক্রেতারা। মাত্র ৩০ থেকে ৩৫ ফুট দরে চামড়া বিক্রি করতে বাধ্য হচ্ছেন মৌসুমি ব্যবসায়ীরা। এতে করে চরম লোকসানের মুখে পড়েছেন তারা।
আমি বা শেষ এবার অর্ধেক দামে বিক্রি করতে আমরা।
সরকারের রেট দিছে 60 টাকা 65 টাকা, কয় না 20 টাকাও রেট। তাহলে আমরা এই ব্যবসা কি করে করবো, আর এই মাল কি করে আমরা এই ব্যবসা করবো?
হাট ইজারাদারদের দাবি, ব্যাংক খুললে কিছুটা বাড়তে পারে চামড়ার দর।
ঈদের পরে ৯ দিনের ছুটির কারণে ব্যাংক বন্ধ হওয়ার কারণে লেনদেনটা চামড়া ব্যবসায়ীদের সাথে হতে হয় নাই।
রাজারহাট চামড়া ব্যবসায়ী সমিতির তথ্য মতে, শনিবারের হাটে প্রায় ২০,০০০ চামড়া বেচাকেনার মাধ্যমে প্রায় ১.৫ কোটি টাকার লেনদেন হয়েছে। সময় সংবাদ, Jessore.